উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা, পর্ব পনেরো। সাদাত বলল, এ কি ভাবি? ভাবি বাসায় তবুও ফোন করছে? সাদাত মনে মনে কথাগুলো ভেবে ফোনটা রিসিভ করলো। সাদাত ফোনটি রিসিভ করে বলল, হ্যালো। ভাবি বলল, তোদের রোমান্স শেষ হলো? সাদাত বলল, মানে? কোথায় তুমি? বাসা থেকে ফোন দিচ্ছ, আমি তো রুমেই আছি। ভাবি বলল, জি না, আমি বাসায় না, আমি সবাইকে নিয়ে পনেরো মিনিট আগেই সেন্টারে চলে এসেছি, বাসায় শুধু তুই আর তোর বউ। সাদাত বলল, কি বলো, আমাদের রেখে সবাই চলে গেলে? ডাকবা তো একবার নাকি? ভাবি বলল, প্রাপ্তিকে ডাকতে পাঠিয়েছিলাম, এসে বলল তোদের দরজার ভেতর থেকে লক, নৌশিনকে নাকি পরি পরি লাগছে, তাই তুই ওর সাথে রোমান্স করছিস শিওর এটা ভেবেও তোদের নক করেনি। আর আমায় এসে বলল যেন আমরা সবাই চলে আসি আর তোরা একটু রোমান্স করে চলে আসিস পরে। প্রাপ্তির কথা শুনে আমি সবাইকে নিয়ে চলে আসলাম, বাট তোদের এখনও খবর নেই। আরে সারা রাত পরে আছে, পরে করিস সব, এখন আয়, অনেক লোক এসে গেছে এতক্ষণে। আমি তোদের জন্য গেটের ভেতরেই একটা গাড়ি রেখে এসেছি, জলদি আয় ভাই প্লিজ। সাদাত বলল, হায় আল্লাহ, কি কাহিনী, ডাকলেই কিন্তু হতো, এত কাহিনী হতো না। ভাবি বলল, তোর পেঁচাল, উহ জলদি করে আয়, আমি বাবাকে বলেছি নৌশিনের রেডি হতে একটু টাইম লাগছে, পার্লারের লোক আসতে দেরি হয়েছে তাই, এরপরে বাবা কিন্তু রেগে যাবে। সাদাত বলল, আচ্ছা আসছি, রাখো। ভাবি বলল, আর শোন, সবার রুম লক করা আছে, আসার সময় নৌশিনকে আলমারিটা ভালো করে লক করে আসতে বলিস, আর তোদের রুমটাও লক করে this, main door lock করতে হবে না, টেক কেয়ার আছে, শুধু আলমারির আর রুমটা করিস। আলমারির ড্রয়ারে ভর্তি নৌশিনের কালকে সব গহনা রেখে আসছি, আমি মায়ের লকারে রাখবো, মনে ছিল না। সাদাত বলল, আচ্ছা ঠিক আছে রাখছি। ভাবি বলল, হুম বাই। নৌশিন ওয়াশরুমে আয়নায় নিজেকে দেখছে আর হাসছে। সাদাত বলল, নৌশিন বের হও, পরে লজ্জা পেও। পাঁচটা বিশ বাজে, বাসার সবাই আমাদের রেখে চলে গেছে, এখনই যেতে হবে আমাদের। নৌশিন সাদাতের কথায় তাড়াতাড়ি বের হয়ে আসে। আসার আগে একটু টিস্যু ভিজিয়ে আনে ঠোঁট আর গলাটা মোছার জন্য। নৌশিন ওয়াশরুম থেকে বের হয়ে বলল, সবাই চলে গেছে? সাদাত বলল, হুম, সাড়ে পাঁচটা বেজে গেছে প্রায়, তুমি আর আমি প্রেম ঘরে চলে গেছিলাম, আমাদের দরজা বন্ধ দেখে ডাকিনি আমাদের, ভাবি ফোন করেছিল, চলো এখন তাড়াতাড়ি।
ওহ, তার আগে আলমারি ভালো করে লক করো, তোমার সব গহনা নাকি এখানে লক করা আছে, তাড়াতাড়ি। নৌশিন বলল, ও করছি। সাদাত বলল, তুমি লকটা করো, আমি চোখে মুখে একটু পানি দিয়ে আসি। যা করলাম দুজনে মুখ ওয়াশ না করলে সব বোঝা যাবে। বাই the way, তোমার লিপস্টিক তো একরকমই আছে, ঠোঁটে ঝড় বইয়ে দিলাম আর লিপস্টিক কিছু হলো না। নৌশিন বলল, আরে বারো ঘন্টার আগে এটা সাবান দিয়ে ঘষলেও উঠবে না তাই। সাদাত বলল, বাহ, আগে জানলে ফার্স্টেই শুরু করতাম, নষ্ট হওয়ার ভয়ে কিছু করিনি, বাট তুমি শুরু করার পর হারিয়ে গেছি। নৌশিন বলল, হয়েছে, যাও চোখে মুখে পানি দিয়ে আসবা নাকি আসো, যাও জলদি। সাদাত ওয়াশরুমে ঢুকে, নৌশিন আলমারি লক করে। সাদাত ওয়াশরুম থেকে বেরিয়ে নৌশিনকে বলল, নৌশিন তাওয়ালেটা দাও তো আমার। নৌশিন বলল, ওয়েট। নৌশিন সারা রুমে তাকায়, কোথাও সাদাতের তাওয়ালে নেই। নৌশিন বলল, কোথায় তোমার তাওয়ালে? সাদাত বলল, খাটে তো রাখলাম, কোথায় গেল? নৌশিন বলল, আচ্ছা আমারটা ইউজ করবে? সাদাত বলল, আরে দেও। নৌশিন ড্রয়িং টেবিলের সামনে থেকে নৌশিনের নিজের তাওয়ালেটা সাদাতের হাতে দেয়। সাদাত মুখ মুছছে। নৌশিন হাতের ভেজা টিস্যু নিয়ে ড্রয়িং টেবিলের সামনে যায়। যদিও কিছু বোঝা যাচ্ছে না, তবুও না একটু না মুছলে আনইজি লাগবে, তাই ঠোঁটটা মুছল প্রথমে। গলা মুছতে যাবে, এক পাশে মুছে অন্য পাশে হাতটা নিয়ে আয়নার দিকে তাকিয়ে চিৎকার দেয়, সাদাত। সাদাত বলল, কি হলো আবার? নৌশিন বলল, এইদিকে এসো। সাদাত গেল কাছে, কি হয়েছে, লেট হচ্ছে তো, বাবা রাগারাগি করবে এরপর। সাদাত বলল, আর তোমার বাড়ির লোকও চলে এসেছে মেবি এতক্ষণে। নৌশিন গলায় হাত দিয়ে বলল, আরে আসুক, আগে দেখো এটা কি। সাদাত নৌশিনের গলার দিকে তাকিয়ে ভ্যাবাচেকা হয়ে গেছে। সাদাত অনেকক্ষণ যাবৎ গলায় এক জায়গাতে কিস লাভ বিট চুষে নেওয়ার কারণে সে জায়গাটা কালো হয়ে গেছে। বিবাহিত যে কেউ দেখলে বুঝে যাবে এটা কিসের দাগ। তাছাড়া পুরো সাদা গলায় এই কালো দাগটাতেই সবার নজর যাবে আগে। গহনাগুলো দেখতেও যদি কেউ আগে নৌশিনের দিকে তাকায় তো ওর আগে নৌশিনের গলার দাগটাতে দেখতে হবে। ফর্সা কম হলে এতটা কালো হতো না জায়গাটা। বুঝো এবার ফর্সা বেশি হওয়ার জ্বালা। নৌশিন বলল, বোকার মতো দাঁড়িয়ে না থেকে বলো কি করব। সাদাত হা করে বোকার মতো তাকিয়ে আছে এখনও। নৌশিন আবার বলে, এই সাদাত, আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে আজকে। সাদাত এবার কথা বলে। সাদাত বলল, ফর্সা হওয়ার শাস্তি তোমার। নৌশিন বলল, এখন ফর্সা হওয়ার দোষ নাকি? এক জায়গাতে এত কিছু করলে এমনই হবে।
সাদাত বলল, আচ্ছা বাদ দাও, এখন কথা বাড়িয়ে লাভ নেই, কি করা যায়? শুধু যে তোমার মান সম্মান যাবে তা না, আমারটাও পুরো ধুলোর সাথে গড়াগড়ি খাবে। যে পরিমাণ লোক আসবে, আল্লাহ। নৌশিন মেকআপ বক্সটা খুলে জায়গাটা মেকআপ করা শুরু করে, বাট তবুও বোঝা যাচ্ছে। নৌশিন রেগে বলল, সাদাত তোমার জন্য আস্তে করতে পারো না কিছু? সব সময় শক্তি বেশি দেখাতে হবে ওনার। সাদাত বলল, শক্তি থাকলেই তো দেখানো যায়, না থাকলে নয়। আবার ফোনটা বেজে উঠল সাদাতের। নৌশিন কথা না বাড়িয়ে এবার পেন কেট লাগাতে শুরু করে। সাদাত ফোনটি রিসিভ করে বলল, হ্যালো। ভাবি বলল, কই তোরা, পাঁচ মিনিট লাগে না আসতে, কি করতেছিস তোরা? বাবা বারবার প্রশ্ন করতেছে আমাকে, নৌশিনের বাসায় সবাই এসে গেছে অলরেডি। সাদাত বলল, ও জাস্ট ফাইভ মিনিট ভাবি, আসছি। ভাবি বলল, তাড়াতাড়ি প্লিজ। সাদাত বলল, নৌশিন হলো তোমার? নৌশিন মন খারাপ করে বলল, না। দুজনে কিছুক্ষণ চুপ করে বসে কি করা যায় ভাবছে। কিছুক্ষণ পর নৌশিন সাদাতকে বলল, তোমার না শেভিং ক্রিম আছে না? সাদাত বলল, হুম আছে, কি হবে ওটা দিয়ে? নৌশিন বলল, আগে বলো কোথায়? সাদাত বলল, ওয়েট করো, তোমার আনতে হবে না, আমি এনে দিচ্ছি। সাদাত ওয়াশরুম থেকে শেভিং ক্রিমটা এনে নৌশিনের হাতে দেয়। নৌশিন বলল, thank you, একটু পানি প্লিজ। সাদাত টি টেবিলে রাখা গ্লাসটি নৌশিনের কাছে দিল। নৌশিন দ্রুত গতিতে যে মেকআপটা করেছিল জায়গাটা সেটা একটা টিস্যু ভিজিয়ে তুলে নিল। মেকআপ করার কালো দাগটা আরও বেশি বোঝা যাচ্ছিল, তাই তুলে ফেলে। এরপর day cream plus shaving cream একসাথে মেশায়। হাতের তালুতে নিয়ে কটনে আরও একটু শেভিং ক্রিম নিয়ে প্রথমে জায়গাটায় লাগায়, পরে মিশ্রণ করা ডে প্লাস শেভিং ক্রিমটি পুরো লাগায় পুরো গলায়। এবার গলাটা সব জায়গায় সমান ফর্সা দেখাচ্ছে, কিন্তু কালো দাগটা তবুও একটু বোঝা যাচ্ছে। তাই আবার একটু পানি প্লাস এক ফোঁটা শেভিং ক্রিম পেনকেট হাতে নিয়ে গুলায়, তারপর কটন দিয়ে কালো জায়গাটাতে লাগিয়ে নেয়। এবার আর কিছু বোঝা যাচ্ছে না। নৌশিন বলল, সাদাত কমপ্লিট। সাদাত বলল, আল্লাহ বাঁচালে তুমি আমায়, এবার তাড়াতাড়ি যাই, এসো। নৌশিন বলল, হুম দাঁড়ান, এটা এক ঘন্টা পর্যন্ত থাকবে মাত্র, কিন্তু আমাকে দশটা পর্যন্ত থাকতে হবে সেখানে। সাদাত বলল, তাহলে উপায়? নৌশিন সাদাতের কাবারটা খুলে কিছু একটা খুঁজছে। সাদাত বলল, কি খুঁজছ? নৌশিন কথা না বলে খুঁজেই চলেছে। নৌশিন বলল, এই নাও।
সাদাত বলল, গরমে মাফলার, আর এত ছোটটা? নৌশিন বলল, হুম, আমি এক ঘন্টা নর্মালি সবার সাথে হাই হ্যালো করে যাব। কিছুক্ষণ পরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর গলা ব্যথা হবে, সেটা আমি তোমার জানাবো। তুমি এই মাফলারটা আমাকে দেবে পরার জন্য। সাদাত বলল, আন্ডারসেট নৌশিন, এত কিছুর কী দরকার, চলো পাশেতেই তো কত হসপিটাল, একজন ডক্টর দেখিয়ে আনি। এমন কিছু মেডিসিন দিবে লাগানোর জন্য যাতে দাগটা উঠে যায় কিছু সময়ের মাঝেই। নৌশিন বলল, কি? আমি ডক্টরের কাছে যাব? তোমার মাথা খারাপ? শোনো, ডক্টররা বুঝে কিসের দাগ হয়, আর এখানে তোমার ঠোঁটের ছাপটাও বোঝা যাচ্ছে। আমার কাছে ডক্টর আঙ্কেল জিজ্ঞেস করলে আমি কি বলবো, আমার হাজব্যান্ড কিস করেছে? তার চেয়ে আমি যেটা বলেছি সেই আইডিয়াটাই মোর বেটার। প্লিজ সাদাত, আমি কিন্তু লজ্জায় পড়ে যাব কেউ বুঝলে। তুমি কিন্তু খেয়াল রাখবা দাগটা বোঝা যাচ্ছে কি না। আমার মনে হয় না এক ঘন্টার আগে বোঝা যাবে, তবুও তুমি কিন্তু লক্ষ্য রাখবা। সেখানে তো আর আয়না পাবো না সবার সামনে যে দেখব। প্লিজ। সাদাত বলল, ওকে চলো। নৌশিন বলল, আরে মাফলারটা ঢুকাও পকেটে। সাদাত বলল, ও যেন পকেটে ঢুকে আমার, সেই মাপে নিয়েছো দেখছি। তা লোকে কি এটা বলবে না আমি মাফলার নিয়ে ঘুরি? নৌশিন সাদাতের পকেটে মাফলারটা ঢুকিয়ে, আরে আমাদের দেরি হচ্ছে, কারণ আমার গলাটা একটু একটু ব্যথা করছে। তুমি আমার মেডিসিন এনে খাপ খাওয়াতে লেট হয়ে গেছে, তো ডক্টরের পরামর্শ মেনেই তুমি মাফলারটার সাথে করে এনেছো, যেন ব্যথা বেশি হলে পরাতে পারো। দুজনের রুম থেকে বের হয়ে সাদাত রুমের লক করেছে। সাদাত বলল, এতগুলো মিথ্যা বলবে তুমি? আমি না হয় পারবো, তুমি তো মিথ্যা সহ্য করো কম। নৌশিন বলল, আরে এইটুকু মিথ্যা অভিনয় না করলে আমার মান সম্মান থাকবে না যে। আর আমার কাছে আমার প্রেস্টিজটাই খুব দামি, আর এটা বোঝা গেলে তোমারও প্রেস্টিজের বারোটা বাজবে। তার চেয়ে এই মিথ্যাটা বলে বাঁচতে হবে। আল্লাহ তুমি আমায় মাফ করো। নৌশিন উপরের দিক তাকিয়ে এই কথাটি বলতে থাকে। সাদাত বলল, ওকে, কি আর করার। নৌশিন বলল, হুম, আর সবাই জানবে আমার একটু ঠান্ডা পানি ধরলেই ঠান্ডা লাগে, সো এটা সহজেই বিশ্বাসযোগ্য হবে যে আমার টনসিলের ব্যথা হচ্ছে। সাদাত বলল, বুদ্ধি আছে। কথা বলতে বলতে দুজনে খুব দ্রুত সিঁড়ি দিয়ে নামছে।
হৃদি ড্রয়িং রুম বসে টিভি দেখছে। সাদাতের সেটা চোখে পড়েনি, বাট নৌশিন দেখেছে। নৌশিন বলল, এমা সাদাত, হৃদি যায়নি? এবার সাদাতও খেয়াল করলো। মনে মনে সাদাত খুশি হয়েছে এই বদমাশ মেয়েটা যায়নি বলে। সাদাত বলল, ও থাক, ইচ্ছে হয়নি যায়নি, তুমি দ্রুত হাঁটো। আর তুমি ওকে হৃদি হৃদি করে কেন ডাকো? আপু বলবা। এই মাইয়া বুড়ি মাইয়া তোমার বয়সের তুলনায়। দেখবা তুমি আপু ডাকলে রাগে জ্বলবে। নৌশিন বলল, কি বলো, আমি তো মনে করেছি প্রাপ্তি এজের হবে, তাই তো নাম ধরে ডেকেছি। আচ্ছা তাহলে আপুই বলবো এখন থেকে। সাদাত বলল, হুম, আমার সেম এজ। নৌশিন বলল, ও দেখে বোঝা যায় না, অনেক সুন্দর দেখতে উনি। সাদাত বলল, আজাইরা একটা। নৌশিন বলল, চুপ, কি বলো, থামো, শুনবে তো। দুজনেই ড্রয়িং রুমে এসে সাদাত মেইন গেটের দিকে যেতে থাকে আর নৌশিনের সোফার দিকে হৃদির কাছে। হৃদি মেজাজটা চটে আছে, বাট নৌশিন সেটা বোঝেনি। নৌশিন বলল, আপু তুমি যাবে না? সাদাত এবার পেছনে তাকায়। নৌশিন যে হৃদিকে ডাকতে গেছে এটা বুঝতে পারেনি। হৃদি কীরকম বিহেভ করবে নৌশিনের সাথে সেটা দেখার জন্য সাদাতও এগিয়ে যায়।